अच्छा हुआ ना, मकई का मौसम है अभी, बारिश उसके नहीं चाहिए।
पानी भरा खेतों में।
मॉडल का था, কত সুন্দর ডিজাইন करेगा।
हम्म।
वो डिजाइन का इंडिया में, पाकिस्तान में, बांग्लादेश में करेगा तो आरो सुंदर लगे। जाली किधर जाएगा माशाअल्लाह, बहुत সুন্দর জায়গা, কত বড় এরিয়া দেখায়, অনেক বড়, অনেক বড় গাড়িতে আছি, সবাই দোয়া করবেন গাইস, আর ভিডিও সবাই দেখেন। আর কত সুন্দর সুন্দর ডিজাইন মডেল দেখেন সৌদি আরব। আলহামদুলিল্লাহ অনেক সুখী আছি, সবাই দোয়া করবেন।
इधर नहीं हुआ ना बारिश, बहुत एक दो महीने में हुआ नहीं था।
আর সৌদি আরব খাজুর গাছ দেখেন, খাজুর, এই দেখেন খাজুর, এই দেখেন খাজুর, খাজুর পাইকার হইছে।
हाँ।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম।
मार के खड़े हैं शायद।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। নয়ন জলে দেখব আমি ওই নবীজিকে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মার দিয়া, মার দিয়া, মার দিয়া।
खराब।
আর মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী দু জাহানের। দেখেন কত বড় ফিশারির মতন মডেল, অনেক সুন্দর। আর আমরা ডিউটি যেতেছি, সবাই দোয়া করবেন। রাত্রে আমরা ডিউটি, সারা ডিউটি করি, সকালে আসি। ইন্ডিয়া বলে সবাই গিয়া। আর ইনশাল্লাহ সবার জন্য ভালোবাসা রইল। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো দিবেন ইনশাল্লাহ। ও বুলবুলি তোমার নামে ফুল তুলে, সেই ফুলেরই পাপড়ি গোলাপ। এই ফটো শেষ, দেখেন সীমানা শেষ, দেখেন শেষ, শহরে পড়ে না। ये वाला मस्जिद बहुत अच्छा मस्जिद है, डिजाइन मॉडल मॉडल। দেখেন কত সুন্দর মসজিদ।